কোনটা খাবো আগে? আগে একটা কামড় দিই, নাহলে আমি থাকতে।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো সকাল সকাল চলে এলাম একদম রান্নাঘরে। রান্নাঘরে এসে আগে লাল শাকটা নিয়ে পড়েছি, কারণ এই শাকটা না কালকে এনেছিল আর বাইরেই ছিল, সেই জন্য তাড়াতাড়ি করে একে পরিষ্কার করে দিদিকে বললাম একটু কেটে দাও। আর দেখো দিদি কেটে দিয়েছে কীরকম বড় বড় করে। বললাম একটু ছোট ছোট করে কেটে দিতে, তা শাকটাকে বড় বড় করে কেটে দিয়ে চলে গেল। তা যাই হোক, কোনো ব্যাপার না, শাক রান্না করব যখন একদম গলে যাবে। তা আজকে আমি কি রান্না করব কি করব তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, আর ভিডিওটাতে একটা লাইক দাও। আর তোমরা সবাই জানো আমি অনিতা, আমার চ্যানেলের নাম Anita bengali lifestyle. তা Anita bengali lifestyle সবাইকে স্বাগত। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম দিয়ে ভিডিওটা শুরু করলাম। তা চলো দেখো আমি কি করছি। তা আজকে আমি প্রথমেই রান্নাঘরে রান্নাটা শুরু করব শাক দিয়ে। শাকটা আগে করে নেব, তারপরে করব মাছের ঝোল। তা শাকটা আমি কীভাবে করছি সেটা আমি আলাদা করে একটা ভিডিও দেব, রান্নারই ভিডিও, তাতে দিয়ে দেবো। এখন মোটামুটি অল্প একটু তোমাদেরকে দেখাবো, বেশি কিছু দেখাবো না।
দেখো আমার শাকটা দেওয়া হয়ে গেছে। দেখো লাল শাক কমপ্লিট, আমার হয়ে গেল লাল শাক। আর এইদিকে আমার ভাতও হয়ে গেছে, ভাতটাকেও বলতে দেবো।
আমার এদিকে শাক রান্না হয়ে গেছে আর ভাতটাও হয়ে গেছে। ভাতটা ফ্রিজে ছিল, জাস্ট গরম জল দিয়ে আবার ফুটিয়ে নিলাম। আমাদের এখন এরকমই খাওয়া হচ্ছে, কিছু করার নেই, অর্ধেক দিনই ভাত ফ্রিজে থাকছে। তা এবার দেখো এই চারটে মাছ দেখতে পাচ্ছ, এটা একদম কি বলবো বোয়াল মাছের বাচ্চা মনে হচ্ছে। তা বোয়াল মাছের বাচ্চা নয়, এটা হচ্ছে ট্যাংরা মাছ, আর ট্যাংরা বলে তাই। তা এই মাছটা ভাজতে গেলে পুরো বোয়াল মাছের মতন ছিটকে ছিটকে গায়ে এসে তেলগুলো মানে ফুল গায়ে ছিটে ছিটে চলে আসে। সেই জন্য নুন হলুদ মাখানোর সময় আমি এর গায়ে একটু সর্ষের তেল মাখিয়ে নিলাম, যাতে না ছিটকায় তেলটা, গরম তেল আমার গায়ে। তা এইদিকে মাছটা করবো বলে একটু মিক্সিতে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিলাম, কারণ মাছ ওইদিকে আমি মাছ ভাজা করছি আর এইদিকে সেই ফাঁকে একটু এই কাজটাও সেরে ফেললাম। এই দেখো মাছ ভাজা হচ্ছে।
বাবা চলে এসেছে, দেখো বাবা আজকে বল, এই বল মাছ বলছি বারবার, এই মাছটা কি করে রান্না করবো? ট্যাংরা মাছটা, এটা ট্যাংরা আর ট্যাংরা নাকি এটা?
আট টাকারই মতো।
আর ট্যাংরার মতো। মাছটা কিভাবে রান্না করব?
দারুণ।
ঝাল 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 খাবে বাবা। বাবা একটু দেখাও, মুখটা দেখাও। ও বাবা একটু মুখ দেখাও। এই দেখো বাবা, বাবার সংসার ছাড়াচ্ছে।
যাচ্ছে।
যা জাকিয়ে শীত পড়েছে। ও বাবা, বাবা বলছে জাকিয়ে শীত পড়েছে। মনে হচ্ছে এবার শীত যাবে না বন্ধুরা, শীত থাকবে। ও আমাদের ছেড়ে যেতে খুব কষ্ট পাচ্ছে। কদিন গরম গরম লাগলো বলে বালাপোষ তুলে দিয়েছি, পুরো বালাপোষের ওয়ার দেখো কেচে বিছানার উপরে। শুধু ছেলের কম্বলটা রয়েছে, কাজলও বালাপোষ তুলে দিয়েছে। ভাগ্যিস আমার ছেলের কম্বলটা রয়েছে, ছেলে এই কম্বল গায়ে দিয়ে শুচ্ছে। কালকে থেকে আবার ঠান্ডা পড়েছে, ভালো ঠান্ডা পড়েছে। কি অবস্থা দেখো বাবার, বাবা আবার চাপা চুপা দিয়ে রয়েছে। যাই হোক চল। সুন্দরীরও কাজ হয়ে গেছে, সুন্দরী এবার বেসিনে হাত ধুচ্ছে, চলে যাবে। টাটা টাটা। দরজাটা ভালো করে দিয়ে যেও, দৌড়াচ্ছে, সিঁড়ি দিয়ে পড়ে না যেও। রান্না কমপ্লিট হলো। মাছের ঝোলটা কেমন হয়েছে খাওয়ার সময় দেখাবো, এখন আর দেখাবো না, এমনিতেই। যাই হোক আপাতত রান্না কমপ্লিট হয়েছে। একটু ডাল ছিল ফ্রিজে, ডালটাও গরম করে নিয়েছি। আর ওই যে, আর পরে আবার একটু ভাত বসাবো, জানো তো ছেলের জন্য একটু ভাত বসাবো। আর ছেলে না ভাত ঠিকঠাক খায় না, ওই জন্য বারোটা পঁয়ত্রিশ। তা সন্ধেবেলায় ভাবছি একটু ডাল করবো। আর ডালটা করে রাখলে কী হবে, খুব সুবিধা হবে। কালকে ছেলের কলেজও আছে, কাজলের ডিউটিও আছে, কাজল আজকেও ডিউটি গেছে, কালকেও ওর ডিউটি আছে। তা করে রাখলে সুবিধা হবে। কিন্তু আজকে সকাল সকাল বেরিয়ে গেছে তো খাইনি। তা এখন করবো একটু রূপচর্চা। দেখো এই ফেস ওয়াশটা দিয়ে, ওশিয়া, এই ফেস ওয়াশটা দিয়েই মুখটা পরিষ্কার করব। পেঁপে আছে বুঝেছো, পাকা পেঁপে। মুখটা প্রচণ্ড ড্রাই হয়ে যায়। যাই হোক এটা দিয়ে করি। দেখো আমার ফেস প্যাকটা লাগানো হয়ে গেছে, দেখবে লাইটটা অফ করে দিলাম। এই যে যতটা পারি ঘরোয়া চেষ্টা করি ঘরোয়াটাই ইউজ করার। তা এটা ধুয়ে তারপরে স্নানে চলে যাব। তার আগে দেখো ছেলের ভাতের জলটা নিয়ে রেখে দিলাম, ওর ভাতটা এখন আর করবো না। তবে এক কোটো চাল নিয়েছি জানো তো, এক মুঠো ভাত কি চাল করা যায়, মানে কি বলবো। তা ও সেই খাবে হচ্ছে সাড়ে ছটা বা সাতটা এসে ভাত খাবে, সেজন্য পরে করবো, আমরা খেয়ে দিয়ে নিয়ে বসাবো, তাহলে একটু গরম গরম ভাতটাও পায়, নাহলে ঠান্ডা একদম বরফ হয়ে যায় জানো তোর ভাতটা। তা যাই হোক এই করে রাখলাম, এখন আর বসালাম না। আমাদের বাবার ভাত বাড়া হয়ে গেছে, এই আমার ভাত রয়েছে, এই যে আমার ভাত রয়েছে, বাবার ভাত বাড়া হয়ে গেছে অল্পই।
বাবা আগেই খেতে বসে গেছে, বুঝেছো? বাবার খাওয়ার টাইম হয়ে গেছে, বাবা খেতে বসে গেছে। লাল শাক দিয়ে বাবার ভাত খাওয়া হয়ে গেল। এবার আমি খেতে বসলাম, স্নান করা তো হয়েই গেছে, বুঝতেই পারছো, এই জন্য খেতে বসেছি। তা আমাদের একটু লাঞ্চ মেনুটা দেখে নাও। এই দেখো আমার লাঞ্চের মেনুতে রয়েছে এই যে ভাত, লাল শাক, আর এই হচ্ছে তোমাদেরকে বললাম পরে দেখাবো, এই হচ্ছে ট্যাংরা মাছের ঝোল, বুঝেছো? ও আমি তো গামলা নিয়ে বসেছি খেতে, ইয়ে ডালের গামলা, তবে একটু পরে উঠে আবার ডাল করব। স্নান করে এসেছি, প্রচণ্ড ঠান্ডা লাগছে, ওই জন্য তাড়াতাড়ি করে গায়ে একটা চাপা দিলাম। কি বলবো, শীত তো আর যাবে না, শীত থাকবে আমাদের সাথে। আর খাওয়া দাওয়ার পরে আবার একটু ভাত বসাবো ছেলের জন্য, তোমাদেরকে দেখালাম। আর আলুও সিদ্ধ দেবো, আর একটু ডাল করে রাখবো। ডাল করলে সুবিধা হবে, কালকে কালকে সকাল অবধি আমার খুব সুবিধা হবে। তাহলে খেয়ে নিই মাছটা, খেয়ে বলো কেমন হয়েছে।
রান্না তো ভালো হয়েছে, কিন্তু মাছের কিরম একটা গ্যাস।
আমি তাও রসুন দিয়েছি, কেননা এই ট্যাংরা মাছে একটা গ্যাস লাগে বলে আমি রসুন দিয়েছি অল্প একটু। রসুন দিলে ট্যাংরা মাছের গ্যাসটা কেটে যায়। খেয়ে নিই বন্ধুরা শান্তিভাবে। লঙ্কা পড়লো, শাকে লঙ্কা। বাইরে খুব সুন্দর রোদ উঠেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। এই দেখো ডালটা বসিয়ে দিয়েছি, দিদি এখনো আসেনি, বাসন পড়ে আছে, বাসনগুলো তুলে রেখে দিলাম। আর ভাতে জলটা এখনো ভেজানো আছে, ভাতটা পরে বসাবো। এই যে ভাতটা পরে বসাবো, তা ডালটা করে নিই। রান্নার আর শেষ হয় না, দেখেছো আমাদের কি বলবো, খাওয়া দাওয়াও হয়ে গেছে, লাঞ্চ করা হয়ে গেছে, করে এখন ঢুকলাম আবার রান্নাঘরে আবার কাজ করতে। কটা বাজে জানো? দুটো পঁয়ত্রিশ। আমাদের কাজ সব সময় করলে সব সময়, আর না করলে নেই। যদি আমি এটা বসে থাকতাম চুপচাপ তাহলে আর লাগতো না। তবে কি বলো তো, আমার ছেলে ওই ভাত খাওয়ার সময় না ডাল লাগবে, মাছটা একদম মাখো মাখো হয়েছে তো, ওর প্রচণ্ড ঝোল লাগে, ঝোল করিনি তো, বাবা বারণ করলো ঝোল করবে না, একটু মাখা মাখা করবে ঝাল ঝাল, তা ঝোল করিনি গো। তা ওই খেতে বসলে না বলবে মা ডাল দাও, নাহলে ভাতটা খাবেই বা কী দিয়ে, ওই জন্য।
গুড ইভিনিং, সাড়ে ছটা বাজে বন্ধুরা, ঘুমিয়ে পড়েছিলাম, ছেলে এখনো বাড়িতে আসেনি। আর যা গামছা বাইরে নেই, মুখটা মুছে নি। চলে আসলাম রান্নাঘরে, আবার সেই কাজ। কাজ বলতে বন্ধুরা তোমাদেরকে তো ডালটা দেখালাম, আমি কিন্তু তারপরেই ভাতটা করে ফেলেছি। তা ভাতটা আমার উবুর করাই আছে, তোলা হয়নি ওই যে। আর বাসনটা এখন তুলবো, আর ঘরে সন্ধেটাও দেখিয়ে দিয়েছি। আর বাইরে দেখলাম সন্ধে দিতে দিতে বাইরে একটু ধূপকাঠিটা নিয়ে গেছিলাম, বাইরে ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর ছেলে এখনও আসেনি গো, ছেলে আসলে আমার খুব ভালো হয়, ওকে খাবারটা দিয়ে দিতে পারি। কারণ হচ্ছে ভালো হয় আমি একটু বেরোবো। বান্ধবী মেসেজ করলো যে বেরোবে, তো হ্যাঁ বেরোবো লিখলাম। কি করবো বলো ঘরে বসে, তাই একটু বাইরে বেরোবো, ঘুরে আসি একটু। তা বাসনগুলো তুলে নিই। আর সাড়ে ছটা বেজে গেছে, বুঝতে পারছো তো, তাড়াতাড়ি যদি না করি। বাসন তুলতে গিয়ে আর একটা কথা মনে পড়লো, তোমাদের সাথে দেখাই। বাবা না ঠিক পাঁচটা কি সাড়ে পাঁচটায় রান্নাঘরে এসেছিল। আমি আওয়াজ পাচ্ছিলাম যে কেউ রান্নাঘরে আছে, চিৎকার করলাম কে রান্নাঘরে, বাবা। বাবা এই বেগুন ভাজাটা একা একা ভেজে রেখে দিয়ে গেছে, দেখো চাপা দিয়ে রেখে দিয়ে গেছে। আর রাত্রিবেলা আমি কোনো তরকারি আজকে করিনি, ছেলেটা আসলো না, শাকটা কি খাবে কে জানে, রাত হয়ে যাচ্ছে। রাতে আমি কোনো তরকারি করিনি, এই যে ভাত উবুরটা আর এই যে আমার ডাল, এই। আর কেন করিনি কারণ হচ্ছে কি জানো, আমার না কালকে তো আমি তো আবার দুদিন তিন দিন বাদে ব্লগ করছি, কালকে আমি একটা সবজি বানিয়ে রেখে দিয়েছিলাম, এই দেখো এর মধ্যে আছে শিম, বেগুন, কুমড়ো, তারপরে তোমার ইয়ে আছে গাজর আছে, আলু দিয়ে আর বিনস দিয়ে করে রেখে দিই, পাঁচ মিশালো সবজি একটা করে রেখে দিয়েছি। আসল রোজ কি ব্লগ দেখাবো ওই জন্য মাঝে মাঝে একটু রেসিপি দেখাই। তা ওই পাঁচ মিশালো সবজির একটা রেসিপি বানিয়েছি আমি, তো দেখি কবে ছাড়ি, সেই জন্য তো আর দেখানো হয়নি। ওই তরকারিটা না উঠলে আমি নতুন করে কেন আবার তরকারি করব। হ্যাঁ তা তুই তো খেতে চাইলি, তা বড় লাইটটা জ্বালাবো না? বড় লাইটও জ্বেলেছি, ওর অসুবিধা। দেখো এসেই খেতে চাইছে তাই।
বড় একটা আমার যা বলিনি।
আর ঠিক আছে, অত রকম না। এই যে খেতে দিয়ে দিয়েছি, দেখো মাছের ঝোল না কাড়িয়ে কুড়িয়ে বের করলাম ছেলের জন্য, মাছের মাথাটা খায় না, ওইটাকে বিড়ালকে দিয়ে দিয়েছি।
বড় একটা বাদ।
নে বাবু খেতে বস।
বড় একটা।
হ্যাঁ রে বাবা, হাত হাত পা ধো নে, এবার আমি জামা কাপড় পরবো, বেরোবো। এ দেখো বাইরে বেরোচ্ছি, এই যে চলো।
হ্যাঁ দেখো বন্ধুরা, সন্ধেবেলায় বেরিয়েছিলাম, তা ঘরে চলে এসেছি। তাই এসে এই স্টোলটা নিয়ে তো বেরিয়েছিলাম, তা ভাবলাম কালকে ফেসবুকে না দেখেছি যে ঠিক মাথার পেছন দিক দিয়ে স্টোলটা সামনে গার্ডার দিয়ে বেঁধে তারপর ওইটাকে উল্টো দিকে পেছন দিক দিয়ে গিয়ে ক্রস করে সামনে নিয়ে এরকম হয়েছে, ঠিক এরকম ক্রস করে নিল। তা সেইটাই একটু করলাম আমি, কেন আমার খুব ওইটা দেখে ইচ্ছা করছিল। তা তখন সাজগোজ যা ভালো জামা কাপড় পরেছিলাম না, তাই করিনি। তাই এটা করে একটা রিলসও বানালাম আর দুটো ছবিও তুললাম। তা ছবি দুটো তোমাদের উপরে দিয়ে দিয়ে দিচ্ছি, দেখো।
বন্ধুরা রাত্রির দশটা বাজে, এখন ডিনার করতে এসেছি। আর বাড়ির সবার খাওয়া হয়ে গেছে, সবার বলতে গেলে ছেলে তো আর খাবে না, ওই তো সাড়ে ছটার সময় ভাত খেলো, তাও রাতে আর খায় না, ওই ভাত খেয়েছে হয়ে গেছে। আর ছেলে আর ছেলের বন্ধু ঘরে বসে আছে, ওরা একটু গেম টেম খেলছে, আর কাজল টিভি দেখছে। তবে সবার খাওয়া কমপ্লিট, আমি এখন খাবো। তা চলো দেখো আমার খাবারটা দেখো, মানে কি বলবো, এইটা না খেতে পারলে সারা রাত আমি ঘুমাতে পারবো না, আমাকে এখনই চাই। দেখো দেখো আমার থালা, এই আপেল কুলগুলো আছে না, এত ভালো লাগে খেতে। তিনটে নিয়েছি আমি, নাহলে আমার রাতে ঘুম হবে না। এই হ্যাঁ সবার খাওয়া হয়ে গেছে।
কাজলের খাওয়া হয়ে গেছে?
বাবারও দেখো, বাবা হচ্ছে একদম আফগানিস্তান সেজে রয়েছে দেখো। আর ছেলে ভাত খেয়েছে, ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, ওই আলুগুলো আলাদা করব, খাওয়া দাওয়ার পরে করব, আর খেয়ে নিই। আর এই আমি হচ্ছে ডিনার করছি এইটা দিয়ে, এইটা হচ্ছে জানো তো ক্যাপসিকাম আর হচ্ছে ওই কি বলবো কাতলা মাছ বা রুই মাছ না, একটু ছোটো ছোটো পিস করে না এই ক্যাপসিকাম দিয়ে আর পেঁয়াজ দিয়ে একটু এরকম করে খেতে ভালো লাগে। তাই এইটা আমি কালকে করেছিলাম, তা সেইটা আমি নিয়ে নিলাম, মানে খেতে পাচ্ছিলাম না ওই মাছটা, সেই জন্য এইভাবে করে খেয়ে নিয়েছি। আর ডিনার এই ডিনারটা করে নিই, আর ভিডিওটা আর বড় করবো না বন্ধুরা, এখানেই শেষ করে দিচ্ছি, কারণ আর কিছু করার নেই, বিছানা করবো, খাবো দাবো শোবো, এই বুঝেছো। তাহলে এই খাওয়া দাওয়া, চলো। একেবারে ঘরে চলে আসলাম, টেবিলে বসার জায়গা নেই, দেখবে টেবিলটা দেখো, ওই দেখো দুই বন্ধু বসে আছে। তা আমি ঘরেই চলে আসলাম, কিছু করার নেই। তা বন্ধুরা আমি ডিনার করি, ডিনার করতে করতে গুড নাইট করে দিই, গুড নাইট, আবার দেখা হবে তোমাদের সাথে, টাটা। কোনটা খাবো আগে? আগে একটা কামড় দিই, নাহলে আমি থাকতে পারছি না।
আ কি মিষ্টি, অনেকক্ষণ হয়েছে এনেছে। আমি হোমিওপ্যাথি ওষুধ খেয়েছিলাম বলে খেতে পাচ্ছিলাম না। আর তিনটে বড় বড় দেখে এনেছি, এ না খেলে আমার রাতে ঘুমিয়ে আসবে না। আহ টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, আবার কালকে দেখা হবে তোমাদের সাথে।